কারোর হাতে খেলনা, কারোর হাতে মোবাইল। তো এই সাতজনের মধ্যে আমি দেখলাম একজন, তার কাছে খেলনাও নাই, তার কাছে মোবাইলও নাই, এমনকি ওদের সঙ্গে চলে এসেছে, কিন্তু সে ভালো করে কথা বলতে পারছে না, মাথা উঁচু করে তাকাতে পারছে না, ভয়ে ভয়ে যেন কি একটা ভয় আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে। আমার ছেলেটাকে দেখে না খুব ভালোবাসা জাগলো। আহারে, কেন অমন করে দাঁড়িয়ে আছে, ওর কিসের ভয়? আমি এগিয়ে গিয়ে বললাম, মা, একটা মেয়ে। আমি বললাম, খুকি কি হয়েছে মা? মাথাটিতে হাত বুলিয়ে দিলাম, তোমার খেলনা নাই? চুপ করে আছে। আমার কাছে তো খেলনা নাই, ওদের দু একজনের হাতে মোবাইল আছে, তুমি মোবাইল নেবে? একটু দেব? আমি হাতে আমার মোবাইলটা ধরিয়ে দিলাম। তো মোবাইলটা নিয়ে কি করবে বুঝতে পারছে না। এখনকার দিনে ছেলেকে মোবাইল শেখাতে হবে না, মোবাইলটা দিলে কিভাবে অন করতে হবে সব জানে। তা ওই মেয়েকে আমি মোবাইল দিয়েছি, বাচ্চা মেয়েটা মোবাইলটা কোন দিকটা সোজা দিক আর কোন দিকটা উল্টো দিক এটাই জানে না, অবাক হয়ে এমন ভাবে দেখছে। আমি ভাবলাম ও কি মোবাইল দেখেনি কোনোদিন? আমি ডাকলাম যে কে আছেন এই বাচ্চাটার সঙ্গে কে এসেছেন, এর মা কোথায়, এর মা এসেছে? ঠাকুমা এসে আমাকে বলছে, ওই ও ভাগিনীর মা নাই, মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার বুকটা করে ফেটে গেল সঙ্গে সঙ্গে। মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, ঠাকুমা দাদুর কাছে আছে। জগতের অন্যান্য ছেলেরা স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, কিন্তু ওই মেয়েটা এখনো স্বাভাবিক হতে পারেনি। কিসের যেন একটা ভয়, ভালো করে মাথা তুলে তাকাতেও পারে না। মা বাবা চলে গেলে জগৎটা কেমন হয় ওই বাচ্চাকে দেখে আমি বুঝতে পারি। তার কাছে জীবনের পথ চলাটা কত কঠিন হয়ে গেছে। আমি আশীর্বাদ করেছি, আমার গোপালকে বলেছি, গোপাল তুমি এই খুকিকে দেখো। জগতে যারা মা বাবাকে শেষ বয়সে বোঝা মনে করেন তাদের একবারও ভাবা উচিত, একবারও ভাবা উচিত।